সেই দিন ছিল আমাদের একটা রিসেপশন পার্টির নিমন্ত্রণ, তো সেখানেই তো সন্ধ্যাবেলায় যাব, শ্যাম্পু করতে হবে, সেজন্য সকাল সকাল চুলটাকে বেশ ভালো করে আঁচড়ে নিলাম। তারপর ভালো করে চুলে তেলটা লাগিয়ে নেব। আর এখন তো জানো শীতকাল, নারকেল তেল তো একেবারে পুরো বসেই যায়, তো সেজন্য মানে রান্নাও বসিয়েছি, তো সেখান থেকে এই যে তেলটা একটু গলিয়ে নিয়ে আসলাম আগুনে ধরে, তারপরে এই রোদ্দুরে বসে বেশ ভালো করে আর কি চুলে তেলটা মেখে নিলাম। তারপর বেশ কিছুক্ষণ রাখবো, রাখার পর চলে যাব স্নান করতে। বেশ কিছুক্ষণ বলতে ওই যতক্ষণ রান্না করতে সময় লাগবে, তারপর কয়েকটা জামা কাপড় পরিষ্কার করা রয়েছে সেগুলো করে নেব, তারপর আর কি স্নান করে নেব। আর এই মূলো শাকগুলো তো আমার ওই বাড়ি থেকে আনা হয়েছে, সে কবে আনা হয়েছে গো, সেই এতটা পরিমাণে শাক ফাক দিয়েছে সেগুলো আর খেয়ে উঠতে পারছি না। তো এইগুলোই ছিল আজকে, তো সেগুলো বেশ ভালো করে বেছে নিয়েছি, নিয়ে এখন কাটতে বসে গেছি। খুব একদম ঝিরিঝিরি করে আমি কাটতে পারি না, তো যেমনটাই পারি আর কি তেমনটা করে আর কি কেটে নিলাম। সন্ধেবেলাতে ও কি পরবে আর আমি কি পরবো সেগুলোই আর কি বের করছিলাম।